আর জি কর ঘটনার প্রতিবাদে বিজেপির পথ অবরোধ আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত সাংগঠনিক জেলা সভাপতি। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে ব্যারাকপুর ওয়ারলেস মোড়ের কাছে ব্যারাকপুর বারাসাত রোড অবরোধ করলেন বিজেপি নেতা এবং কর্মীরা। এই দিন পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, নোয়াপাড়া মণ্ডল চারের সভাপতি প্রকাশ দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন টিটাগড় থানা ও মোহনপুর থানা, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। প্রায় তিরিশ মিনিট অবরোধ চলার পর পুলিশ অবরোধকারীদের রাস্তা থেকে সরিয়ে দেয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় বলেন,
আরজি করে যে ঘটনা ঘটেছে সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আপনারা জানেন যেভাবে যে একটা ডাক্তার ছাত্রীকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছে এবং খুন করা হয়েছে নৃশংসভাবে, এবং তার সাথে সাথে রাজ্য সরকার যেভাবে চেষ্টা করেছে যে যা প্রমাণ আছে তথ্য প্রমাণ সেটাকে লোপাট করবার, তার প্রতিবাদ জানিয়ে আমরা আন্দোলনে আছি। তো আজকে আমরা সর্বত্র পশ্চিমবঙ্গের সর্বত্র আজকে আমাদের পথ অবরোধের কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, সেই পথ অবরোধ কর্মসূচিতেই আজকে আমরা এখানে পথ অবরোধ করছি।
তৃণমূল কংগ্রেস তো সিবিআই কে
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমেই তথ্য প্রমাণ লোড করবার চেষ্টা করেছে, আর সিবিআই আজকে কালকেও আমরা দেখছিলাম উনি বলছিলেন যে কলকাতা পুলিশ প্রতিদিন ব্রিফ করছিল, কি তদন্ত করছে। তিনি মিথ্যে কথা বলবার জন্য কলকাতা পুলিশ প্রতিদিন ব্রিফ করছিল, ধরা পড়েছে, প্রমাণিত হয়েছে, ছবি ক্রপ করে ছবি এডিট করে যেভাবে রাজ্য সরকারের পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ দেখাচ্ছিল জনসাধারণকে, মিথ্যা প্রমাণ মানুষকে তুলে ধরছিল। আজকে তৃণমূল কংগ্রেস ভাবছে সিবিআইটা মিথ্যা প্রমাণ দেবে, কিন্তু সিবিআই মিথ্যা প্রমাণ তারা তাদের কাজ করছে। নিশ্চিতভাবে যারা দোষী তারা নিশ্চিতভাবে জেনে রাখতে হবে যে তারা আগামী দিনে শাস্তি পাবে।
বিচার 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 চাই, আরজি করের বিচার চাই, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। নির্যাতিতার দোষীদের ফাঁসির দাবিতে বিজেপি লড়ছে লড়বে, লড়ছে লড়বে। নির্ভয়ার হত্যাকাণ্ডের খুন ধর্ষণের সাথে যুক্ত দোষীদের ফাঁসির স্বার্থে লড়ছে লড়বে, লড়ছে লড়বে। বিচার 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 চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই, তুমি সব বিচার চাই, আরজি করের বিচার চাই, বাংলার মানুষ বিচার চাই, আরজি করের বিচার চাই। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আরজি করের দোষীদের ফাঁসির দাবিতে বিজেপি লড়ছে লড়বে। এটা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই ব্যর্থ মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরজি করের বিচার বিচার চাই। রক্ত চাইলে দেব। পুলিশ।
মমতা ব্যানার্জি পদত্যাগের দাবিতে বিজেপি লড়ছে, লড়ছে, লড়বে। বিচার চাই, মা বোনেরাও বিচার চাই, দিনের বেলাতেও বিচার চাই, বিচার চাই। বাংলার মানুষ বলছে তাই, পুলিশ দিয়ে দমন পীড়ন করে করে বিজেপিকে রোখা যায়। এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি, আরে ওই রাস্তা বলছে তাই, আরে এই রাস্তা বলছে তাই, তাই আরে যুব সমাজ বলছে তাই, আরে রক্ত লাগলে দেব তাই, আরে জীবন চাইলেও দেব তাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.